এখন কথা হবে তরবারির ভাষায়, তরবারির ভাষায় কথা হওয়া দরকার। মুসলমানদের কথা এখন তরবারির ভাষায় হবে। ইসকনকে যদি নিষিদ্ধ করা না হয়, ইসকনকে যদি বাংলার জমিনে আগামী দু একদিনের মধ্যে নিষিদ্ধ না করা হয়, ইসকন আমাদের একটাকে ফেলছে, আমরা টার্গেট করে এদের একটাকে ফেলবো।
এই মাহফিল মুহফিল ফেলাইয়া মুসলমানদের এখন অস্ত্র হাতে নিতে হবে। যে কাজটা সবচেয়ে জরুরি সেটা হলো ইসকন এবং হিন্দুত্ববাদ কি সেটা বোঝা এবং সেই অনুযায়ী নিজেদেরকে প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করা। এই গুজরাটের কসাই নরেন্দ্র মোদী এবং তার bjp এবং RSS।
নমস্কার। বাংলাদেশের আসল উগ্রতাবাদের কারণ এবার আস্তে আস্তে পরিষ্কার হচ্ছে। 5ই আগস্ট বাংলাদেশ থেকে শেখ হাসিনাকে তাড়িয়ে দেওয়াটা কিন্তু বাংলাদেশিদের কাছে আসল উদ্দেশ্য ছিল না। আসল উদ্দেশ্য বাংলাদেশের এই সমস্ত উগ্র মৌলবাদীদের এটাই ছিল, বাংলাদেশে যে সমস্ত হিন্দু সম্প্রদায়ের জনগণ আছে তাদেরকে মারধর করে এমনকি মেরে ফেলে সেখান থেকে সরিয়ে দেওয়া এবং ভারতবর্ষের কেন্দ্রে যে bjp সরকার আছে সেটাই তাদের আসল ক্ষোভের কারণ, যেটা সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ছড়িয়ে পড়া বাংলাদেশি মৌলানার এই উগ্র ভাষণ থেকে একেবারে পরিষ্কার হয়ে গিয়েছে, যেখানে এই বাংলাদেশি মৌলানাকে বলতে দেখা যাচ্ছে হিন্দুদেরকে মারতে হবে এবং তার জন্য প্রয়োজনে হাতে তলোয়ার ধরে নিতে হবে। তবে প্রত্যেকে একটা কথাই বলছেন, বাংলাদেশের এই সমস্ত উগ্র মৌলবাদীরা যেভাবে দিনের পর দিন বেড়ে চলেছে তাতে করে এবার অন্তত ভারতের কেন্দ্রীয় সরকারের বাংলাদেশকে একটা উচিত শিক্ষা দেওয়ার দরকার আছে। তা না হলে এই বাংলাদেশ কিন্তু সহজে দমবে না।